একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? তাহলে অতিভুজের দৈর্ঘ্য কত দেওয়া আছে? 12 সেন্টিমিটার। আমরা হলো প্রথমে একটি চিত্র আঁকি। চিত্র হলো, এই চিত্রটা হলো সমকোণী ত্রিভুজ, এটা কারণ এটা হলো 90 ডিগ্রি, এটা 45 ডিগ্রি, এটা 45 ডিগ্রি, কারণ এই তিনটা মিলে, এই তিনটা মিলে টোটাল 180 ডিগ্রি, 180 ডিগ্রি হইতে হবে। এখন আমরা ত্রিভুজের ক্ষেত্রে এটা জানি হলো লম্ব বা উচ্চতা, এটা কি ভূমি, আর এটা হলো অতিভুজ, তাই না? তাহলে আমরা এটার একটা চিত্র দেখে ফেলি। সরি, চিত্র দাগাইনি। এটা একটা ত্রিভুজ, এটাকে ধরি এ, অতিভুজকে ধরি বি, আর এটা হলো এ। কারণ আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে জানি যে যে ত্রিভুজের দুইটি বাহু সমান এবং অপর বাহু অসমান তাকে সমকোণী ত্রিভুজ বলা হয়। তাহলে এই বাহু আর এই বাহু সমান আর এই বাহু অসমান, অতিভুজ অসমান। পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি? পিথাগোরাসের সূত্র অনুসারে লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার, লম্ব স্কয়ার, ভূমি স্কয়ার, অতিভুজ স্কয়ার। দেখেন তো, তাহলে লম্ব এখানে কি আছে? এটা লম্ব, এটা লম্ব, তাহলে এর উপর স্কয়ার, স্কয়ার স্কয়ার দিলাম, প্লাস প্লাস দিলাম, ভূমির উপর স্কয়ার স্কয়ার দিয়ে দিলাম, আর অতিভুজ বি আছে, বি এর উপর স্কয়ার দিয়ে দিলাম। বোঝা গেছে? এখন দেখেন A square plus A square plus B square, তাহলে 2 এ স্কয়ার প্লাস সরি সমান বি স্কয়ার। তাহলে দেখেন এক্স স্কয়ার যদি এপার থাকে তাহলে অপার যদি তুলেন তাহলে বেড়ে যায়, তাহলে স্কয়ারের মান বি স্কয়ার বাই 2, এটা বের করলাম। এখন আমরা এটা ত্রিভুজের সূত্র যদি ফেলাই তাহলে কি হবে দেখেন, ত্রিভুজের সূত্র, আমরা ত্রিভুজের সূত্র কি জানি? ত্রিভুজের ক্ষেত্রফল, এটা হলো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। আর ত্রিভুজের ক্ষেত্রফল হলো হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। হাফ গুণন ত্রিভুজের ক্ষেত্রফল কি তাহলে? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এটার মান কত? হাফ গুণন ভূমির মান কত ছিল? এ। এই যে ভূমির মান এ, আর ভূমির মান কত ছিল? এ, এবং উচ্চতা ছিল এ। তাহলে হাফ গুণন এ স্কোয়ার। দেখেন এ এ স্কোয়ার, তাহলে দেখেন এক্স স্কোয়ারের মান পেয়েছি যে এ স্কোয়ার, স্কোয়ারের মান কি বসায় দেই বি স্কোয়ার বাই টু, তাহলে কত হয় দেখেন তো বি স্কোয়ার বাই 4। এটা কি বুঝতে পারছেন? তাহলে এটা ত্রিভুজের ক্ষেত্রফল বি স্কোয়ার বাই 4 বা ত্রিভুজের ক্ষেত্রফল। এখন আমাদের বলছে যে ত্রিভুজের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার এটা, আর সমদ্বিবাহু ত্রিভুজের ইয়ে বের করতে হবে, ক্ষেত্রফল বের করতে হবে। দেখেন সমদ্বিবাহু ত্রিভুজের সমকোণী সমদ্বি ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কি বলতে পারবেন? সূত্র হলো অতিভুজ স্কয়ার বাই 4। তাহলে মান বসাইয়ে দিই। তাহলে অতিভুজ কি আছে? বি, তাহলে বি এর উপর স্কয়ার বাই 4, তাহলে বি এর উপর স্কয়ার বাই 4, এই যে এই মান পাই গেছি কিন্তু বি এর উপর স্কয়ার বাই 4। আচ্ছা এখানে না দিই, এখানে দিই বি এর উপর স্কয়ার বাই 4। তাহলে বি এর মান এখানে আছে, এই যে অতিভুজের মান আছে 12, তাহলে 12 মান বাই 12 স্কয়ার বাই 4, 12 144, 44 হয় না, 12 12 144 ভাগ 4, 2 কাটা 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 2 7, আর এখানে 2 72, 2 36, তার মানে 36, 36, তাহলে 36 বের হয়ে গেল, বুঝতে পেরেছেন?